আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে গিয়েছিলাম একটু হারেস মার্কেটে হাঁস কেনার জন্য। তো ঘুম থেকে উঠতে বেশি দেরি হয়ে গেছে, 4টা বাজে গেছে, তার জন্য যাই আর হাঁস পাইনি, তাই চলে আইছি। আইসে যে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিলাম। আজকে লুডুস রান্না করে দিলাম, আর এখানে স্ট্রবেরি আর কিউ ফল বিট লবণ দিয়ে মাখাইয়া দিছি। তো আজকে এই তো রান্না শুরু করে দিলাম হারেস থেকে এসে। আজকে ইলিশ মাছ রান্না করব। ফুলকপি, বেগুন, আলু দিয়ে একটু ঝোল করব। তো মাছটা আমি খেতে পারবো কিনা জানি না। মাছটা আনার পরে ডিপে না থুয়ে আমি নর্মালে রেখে দিয়েছিলাম। মাছের সাথে শাক আনছিল, এই আমার আর মনে নাই যে মাছ আছে, বাম হাত দিয়ে ফ্রিজে থুয়ে দিছি। তারপরের দিন কি যেন বার করতে গেছি, তারপরে দেখি কি মাছ, দেখে তো মাথায় হাত দিছি। তো মাছটা রান্না করে নিতেছি, সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন আমি মাছটি কষিয়ে নিলাম, ওই কষানো মশলার মধ্যেই আমি তরকারিটা কষাবো ভালোভাবে। তো আমি শীতকালীন সবজি তো জানিনি, সবাই যেভাবেই রান্না করুক না কেন ভালো লাগে। আমি মাছটা দিয়ে দিলাম, মাছটা কেন যেন কাটা বের হয়ে গেছে। একবার বল বাছতে চাইছিলাম, আবার বললাম যে না দেখি জাল দিয়ে রান্না করি। তা আগে তো দেখলেনি মাছটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। এভাবে কিন্তু ভালো লাগে। আমার শাশুড়ি রান্না করে অনেক ভালো লাগে। তেলাপিয়া মাছ এভাবে আগে কষিয়ে তারপরে তরকারির মধ্যে দিয়ে রান্না করে অনেক ভালো লাগে। ভাজাটার এক স্বাদ, আবার কাঁচাটার এক স্বাদ। আমার কাছে কিন্তু কাঁচা মাছ অনেক ভালো লাগে ভাজা মাছের চাইতে। তো সৌদি আরবে তো কাঁচা মাছ খাওয়া যায় না, যেহেতু এগুলি ভাজা ফ্রোজেন করা মাছ।
অনেক দিনের ফ্রিজের, অনেক সময় ভালো বের হয়। আর সাগরের মাছ তো এত বেশি কাঁচা খাওয়া যায় না, কেমন যেন একটা গন্ধ আসে, এত বেশি ভালো লাগে না। ভেজেই রাঁধতে হয়, তো ভেজেই রান্না করি। এখানে আমি টমেটো দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড টমেটোটা এত পছন্দ করে না, বেশি ঝালও পছন্দ করে না, টক জাতীয় জিনিসও পছন্দ করে না। তা ওরা কি করে তরকারির মধ্যে আগে পেঁয়াজের সাথে টমেটো দিয়ে একবারে ভর্তার মতো বানায় ফেলায়, তারপরে তরকারি কষায়। কিন্তু এইভাবে দিয়ে রান্না করলে খেতে চায় না। ফিটারটা ধুয়ে নিলাম, পরে আমি ফুটানো পানিতে ফুটিয়ে নিব। তো বাচ্চাকে অনেক চেষ্টা করি ফিটার যেন না খায়, কিন্তু কিছুতেই ফিটার বাদ দেওয়াতে পারতেছি না। জানি না কার কাছে আমার ভিডিওটি কেমন লাগবে, প্লিজ পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা নিয়েই এখানে আস্তে আস্তে চলতেছি। আজকে আমার ছেলে দেখেন কি করেছে, খাটের যে পায়ের সাইডটা থাকে ওই সাইডটারে একবারে দাগায় নষ্ট করে ফেলছে, তো উঠে গেছে। তো আজকে এই যে নাম না জানা ফল খাইতেছি, একজন দিছে, একজন বলতে আমার ফুফা শ্বশুর দিছে। এই ফলটার নাম জানি না, ফলটা কিন্তু অনেক শক্ত। তো আমার হাজব্যান্ড বলতেছে এটা কিন্তু পুরা দিয়ে খেতে হয়। দেখলেন তো পুরা দিছি, পুরা দিয়ে যে এখন বাছতেছি। তো বাছতেছিলাম যখন তখন উঠতেছিল না, আস্তে আস্তে ঠান্ডা হইতেছিল আর উঠতেছিল। কিন্তু আমার বাচ্চাদের ধৈর্য সইতেছে না, আমারও সইতেছে না, আমার হাজব্যান্ডেরও সইতেছে না। যেহেতু নতুন একটা ফল মার্কেটে দেখি কিন্তু কখনো খাই নাই, যেহেতু অনেক শক্ত, মানে কি পুঁতা দিয়েও আপনি ভাঙতে পারবেন না, এত শক্ত। আবার পোড়া দিয়ে দেওয়ার পরে দেখলাম নরম হয়ে গেছে, কিন্তু এত সুস্বাদু, অনেক অত্যন্ত সুস্বাদু এই ফলটার। দেখি হয়তো কখনো খাই নাই, এটা টেস্ট বুঝি না, তার জন্য কখনো আনি নাই। তো এবার টেস্ট বুঝলাম, ইনশাল্লাহ আনবো যদি মার্কেটে যাই। মার্কেটে তো অ্যাভেলেবেল আছে। তবে কেউ নাম জানেন কি না জানি না, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে নাম বলবেন। আমি কিন্তু নাম জানি না, আমার হাজব্যান্ডও জানে না, যে কিনে আনছে সেও কিন্তু জানে না। তো খাইতেছি, অনেক ভালো লাগতেছে। আমার হাজব্যান্ডে বলতেছি আবার মার্কেটে গেলে আনবো। আমার হাজব্যান্ড বলতেছে আচ্ছা ঠিক আছে আনবো। তো এটা টেস্ট কেমন খুঁজতেছিলাম, কি যেন খেয়েছি কি যেন খেয়েছি, তো টেস্টটা আর খুঁজে পাইতেছিলাম না। এই যে আমার পাশের বাড়ির ভাবি গরুর পায়া দিয়ে পাঠাইছে রুটি।